আপনাদের আগেও বলেছি যে এটা খুব জরুরি হয়ে পড়ে সেই জন্যে যে দুর্ভাগ্যক্রমে কিছু মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব ব্যক্তিত্বরা তারা বিএনপির সংস্কার সম্পর্কে বিভিন্ন রকম আপনার কথা বলছেন যেগুলো সঠিক নয় বিএনপির কমিটমেন্ট টু রিফর্মস এটা কোশ্চেন করবার কোনো সুযোগ নেই কারণ বিএনপি হচ্ছে সেই দল যে আপনার দু হাজার ষোলো সালে রিসেন্ট টোয়েন্টি থার্টি করে বেগম খালেদা জিয়া তিনি সংস্কারের কথা বলেছিলেন এবং তারপরের ব্যাপারে আপনি জানেন যে সাতাইশ দু হাজার বিশ সালে বাইশ সালে সাতাইশ দফা এবং তারপরে অন্যান্য দলগুলোর সঙ্গে আলোচনা করে একত্রিশ দফা সংস্কারের কর্মসূচি আমরাই দিয়েছি তেইশ সালে তেইশ সালে তো এটাতে আমরা অত্যন্ত আন্তরিক বলেই কিন্তু ওই বিষয়টা নিয়ে আমরা সারা দেশে এই একত্রিশ দফা নিয়ে অসংখ্য প্রোগ্রাম করেছি জনগণের কাছে যাওয়া হয়েছে আপনার সুধী সমাজের কাছে যাওয়া হয়েছে সুশুর সমাজের কাছে যাওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছে সেই বিষয়ে আজকে একটা একটা মহল একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে তো সেটা সম্পর্কে আমাদের যে বক্তব্য সেই বক্তব্যগুলো আমি আজকে আপনাদের সামনে রয়েছি আমার সঙ্গে আছেন আমাদের প্রবীণ নেতা জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব নজর ইসলাম খান এবং আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আহমেদ প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসলাম আলাইকুম জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ প্রত্যাশা যেমন অনেক তেমনি হতাশা উৎকণ্ঠাও জনগণে রয়েছে বিএনপির পক্ষ থেকে আমরা যেমন ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম সক্রিয়ভাবে অংশ নিয়েছি তেমনি ঐকমত্য কমিশনের প্রতিদিনের আলোচনায় আমাদের প্রতিনিধিগণ কার্যকর অংশগ্রহণ করে চলেছেন বিভিন্ন বিষয়ে ঐক্যমত্যে পৌঁছার জন্য আমাদের প্রতিনিধিগণ সভায় অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐকমত্য পরিশেষ করা এবং অনেক বিষয়ে ছাড় দিয়ে হলো। একমত হয়ে কমিশনের ঐকমত্য প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করেছেন কিন্তু দীর্ঘ আলোচনার পর সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব পেশ করেছেন তার বিপরীত কিংবা নতুন নতুন প্রস্তাব উত্থাপন ও তা নিয়ে অনেক সময় অচলাবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে ঐকমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলেই আমাদের প্রতিনিধিগণ ধৈর্য ধরে আলোচনা শুনছেন এবং তথ্য প্রমাণ যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছেন রাষ্ট্র পরিচালনায় গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষ প্রতিষ্ঠানকে শক্তিশালী করার নামে জনগণের নির্বাচিত সংসদ নির্বাচিত সরকার তথা রাষ্ট্র কাঠামোকে দুর্বল ও অকার্য করার কোনো প্রস্তাবের যুক্তিসঙ্গত বিরোধিতা সংস্কারের মূল উদ্দেশ্যের সাথে সংগতিপূর্ণ বলেই আমরা মনে করি জনগণের দ্বারা নির্বাচিত জনগণের কাছে দায়বদ্ধ এবং জনগণকে জবাবদিহিতা করতে বাধ্য কোনো সরকারকে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় দুর্বল ও অকার্যকর করা অবশ্যই সংস্কারের মূল আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক ফলে এমন কোনো প্রয়াসে সমর্থন জানানো সংস্কারের মূল উদ্দেশ্যের পরিপন্থী বলে তা থেকে বিরত থাকার অর্থ সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা নয় বরং এই প্রক্রিয়াকে সহযোগিতা করা প্রিয় সাংবাদিক বন্ধুগণ ছয়টি সংস্কার কমিশনের মধ্যে পুলিশ সংস্কার কমিশনের বিষয়ে এখন আলোচনা আছে তবে ওই কমিশনে আমাদের দলের বৃন্দের কাছে আমরা যতটুকু জেনেছি তাতে র্যাব বিরুপ্তি সহ প্রায় সব বিষয়েই ওই প্রতিষ্ঠা হয়েছে দুদক সংস্কার কমিশনের কতিপয় ছাড় দিয়ে সাতচল্লিশটি সুপারিশের ছেচল্লিশটিতে আমরা সম্মতি জানিয়েছি আমরা কিন্তু স্পেসিফিক কথাগুলো বলছি আজকে আপনাদের সামনে শুধু উনত্রিশ নম্বর সুপারিশে আইনের মাধ্যমে করার পরিবর্তে আমরা আদালতের অনুমতি নেয়ার বিদ্যমান বিধান অব্যাহত রাখার কথা বলেছি আমরা মনে করি এটা না হলে দুদকের কার্যক্রমকে অহিত বিলম্বিত করার সুযোগ সৃষ্টি হবে জনপ্রশাসন সংস্কার কমিশনের দুইশো আটটি সুপারিশের মধ্যে একশো সাতাশিটি প্রস্তাবের সঙ্গে আমরা একমত হয়েছি এবং পাঁচটিতে আংশিক একমত হয়েছি পাঁচটি সুপারিশে আমরা ভিন্ন মত পোষণ করেছি এগারোটি প্রস্তাবে আমরা একমত হতে পারিনি যেগুলো দেশে প্রদেশ সৃষ্টি পদোন্নতি ও অন্যান্য প্রশাসনিক অসঙ্গতির বিষয় উল্লেখযোগ্য যে পদোন্নতির বিষয়ে আপিল বিভাগের রায় কার্যকর রয়েছে বিচার বিভাগীয় সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ঊননব্বইটি সুপারিশের মধ্যে বাঁষট্টিটি সুপারিশে আমরা একমত হয়েছি নয়টিতে আংশিকভাবে একমত হয়েছি আঠারোটিতে ভিন্নমত পোষণ করে সহ পরামর্শ দিয়েছি উল্লেখযোগ্য যে বিচার বিভাগের স্বাধীনতা বিষয়ক সকল প্রস্তাবে আমরা একমত হয়েছি প্লিজ তবে এর কিছু বিষয়ে নির্বাচিত সংসদে আইন প্রণয়ন কিংবা ইতিমধ্যে কোনো অধ্যাদেশ হলে তা সংসদে র্যাটিফাই ও সাংবিধানিক সংশোধনের প্রয়োজন হবে নির্বাচনী ব্যবস্থা বিষয়ক সংস্কার কমিশনের একশো তেতাল্লিশকৃত দুইশো দুইশো তেতাল্লিশটি সুপারিশের মধ্যে একশো একচল্লিশটিতে আমরা একমত হয়েছি এবং চোদ্দোটিতে আংশিকভাবে একমত হয়েছি চৌষট্টিতে আমরা ভিন্ন মত সহ একমত হয়েছি অর্থাৎ এসব বিষয়ে পরিবর্তনে একমত হয়ে বিভিন্ন আইনে বিধিতে সংশোধনী অধিকতর কার্যকর হবে তা প্রস্তাব করেছি চব্বিশটি বিষয়ে আমরা একমত হতে পারিনি উল্লেখযোগ্য যে নির্বাচনী ব্যবস্থা সংক্রান্ত বারোটি আইন ও ছয়টি নীতিমালা আছে এই বিষয়ে রাষ্ট্রীয় সংবিধানেও নির্দিষ্ট বিধান আছে এসব প্রস্তাবের বেশ কয়েকটি বাস্তবায়নযোগ্য নয় এবং কয়েকটি নির্বাচন কমিশনের স্বাধীনভাবে দায়িত্ব পালনে স্পষ্টতই বাধা সৃষ্টি করে তাদের সাংবিধানিক স্বাধীনতা ক্ষুণ্ণ করবে আমরা অবাধ সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য আনিতে সকল প্রস্তাবে একমত হয়েছি আইনি সংস্কারের বিষয়ে আলোচনা অব্যাহত আছে সংবিধান সংস্কার কমিশনের একশো একত্রিশটি সুপারিশে আমরা দফা ওয়ারি মতামত দিয়েছি অধিকাংশ সুপারিশে একমত হয়েছি এর মধ্যে উল্লেখযোগ্য সত্তর অনুচ্ছেদ এবং প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বিষয়ে ছাড় দিয়েছি বিশেষ করে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট করে বিধান বিশ্বের কোথাও না থাকার পরেও ওই ক্রমত্ব প্রতিষ্ঠার সাথে আমরা সম্মত হয়েছি প্রধান বিচারপতি নিয়োগের বিষয়েও আমরা আমাদের প্রস্তাব থেকে সরে এসে একমত হয়েছি জাতীয় সংসদে সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদ বিরোধী দলকে দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি সহ আসন সংখ্যার অনুপাতে সভাপতি পদ দিতেও আমরা সম্মত হয়েছি রাষ্ট্রপতির ক্ষমতা সংক্রান্ত পরিবর্তনে আমরা সম্মত হওয়ায় ঐকমত্য প্রতিষ্ঠা হয়েছে এছাড়া তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন ন্যায়পাল আইন যুগোপযোগী করা জাতীয় সংসদের নির্বাচনী এলাকার সীমানা বিন্যাসে সংস্কার আনার জন্য সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদ সংশোধন ও আইনের মাধ্যমে বিশেষায়িত কমিটি গঠনেও আমরা একমত হয়েছি বিভাগীয় পর্যায়ে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ প্রতিষ্ঠার ব্যাপারে সম্মত হয়ে আমরা তা বিচার বিভাগের সাথে আলোচনার মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ দিয়েছি কারণ ইতিপূর্বে উনিশশো অষ্টাশি সালে এমন উদ্যোগকে উচ্চ আদালত বাতিল করে দিয়েছিল এমন বহু সংস্কার প্রস্তাব শুধুই ঐকমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা একমত হয়েছি যেগুলি বাস্তবায়ন অত্যন্ত দূর এবং উদ্দেশ্য দূর যে উদ্দেশ্যে এসব প্রস্তাব তা অর্জনে সাফল্য প্রশ্ন সাপেক্ষ রাষ্ট্র পরিচালনার এবং সংসদীয় কার্যক্রম দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমরা যুক্তি গাজ্য মতামত দিয়ে আমাদের দায়িত্ব পালন করেছি প্রিয় বন্ধুগণ ঐকমত্য কমিশনের আলোচনা অব্যাহত আছে সংস্কার কমিশন সময়ের প্রস্তাবের উপর আলোচনা করে ঐক্যমত্ত প্রতিষ্ঠার কথা থাকলেও নিত্য নতুন এমন সব প্রস্তাব আসছে যেগুলো রাজনীতি রাষ্ট্র ও সংসদ পরিচালনায় বিপুল প্রভাব ফেলবে এসব প্রভাব ইতিবাচক হলে অবশ্যই জনগণের কাছে গ্রহণযোগ্য হবে কিন্তু রাষ্ট্রের মালিক জনগণকে সম্পৃক্ত না করে তাদের প্রতিনিধিত্ব কিংবা প্রত্যাশার ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন করার অধিকার কোনো ব্যক্তি দল কিংবা কমিশনার আছে কিনা তা বিবেচনায় নিতে হবে এই বিষয়ে শুধু স্পষ্ট কোন প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হয়নি বলে আমরা মন্তব্য করা থেকে বিরত থাকছি দীর্ঘ প্রায় যুগ দেড়ের বিরুদ্ধে লড়াই করে বিএনপি শুধু টিকে থাকেনি বরং অধিকতর শক্তিশালী ও জনপ্রিয় হয়েছে শত শহীদের রক্তে গুম খুনের শিকার সহকর্মীদের আত্মত্যাগে আরো লাখো নেতা কর্মীর অবর্ণনীয় দুঃখ শোকে বিএনপির ঐক্য আরো দৃঢ় হয়েছে এই ঐক্যবদ্ধ শক্তি ও সমর্থকে নিয়ে দীর্ঘদিন রাষ্ট্রপরচার অভিজ্ঞতা নিয়ে বিএনপি দেশে আবারও গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠায় ইতিহাস অর্পিত দায়িত্ব পালনের দৃঢ় প্রতিজ্ঞ স্বৈরাচার ও ফ্যাসিবাদের পুনরুত্থান রোধে আমরা এই সবচেয়ে সক্রিয় ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে অধিক ক্ষমতা দিলে যেমন ফ্যাসিবাদ হয় ঠিক তেমনি নির্বাচিত সরকার এবং সংসদকে ক্ষমতাহীন করলে রাষ্ট্র দুর্বল ভঙ্গুর ও অকার্যকর হয় আমরা যেন স্বার্থের থেকে হাজারো সুযোগকে গঠনমূলকভাবে কাজে লাগাই এবং মহান স্বাধীনতা যুদ্ধ নব্বই ছাত্র গণভ্যুত্থান এবং দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থানের একাঙ্ক্ষা ধারণ করে একটি বৈষম্যহীন মানবিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার দায়িত্ব পালনে ব্যর্থ নেই আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ মানীয় মহাসাথিক মহাসাথিক প্রথম কমিশনের সহজ সভাপতি দপ্তর কালেরিয়াস তিনি অভিযোগ করেছেন যে পরিমাণে সহযোগিতা পাওয়ার কথা রাজনৈতিক দলগুলো জুলাই সনদ তৈরির ক্ষেত্রে সেই ধরনের সহযোগিতা পাচ্ছে না সেক্ষেত্রে জুলাই সনদ তৈরিতে সংখ্যা হয়েছে এই বিষয়টি জুলাই সনদের ব্যাপারে আমরা অনেক আগেই আমাদের প্রথম যে প্রস্তাব ছিল তাদের সেই প্রস্তাব আমরা আমাদের মতামতগুলো আমরা দিয়ে দিয়েছি বউ আগে এটা প্রায় আমি পড়ে গেছি এটা আমরা দিয়ে দিয়েছি ঘোষণাপত্রের ব্যাপার ছিল সনদ ছিল না এটা আমরা দিয়েছি তখন তারপর কোনো কিছুই এটা তারা সরকার বলেছিল দায়িত্ব নিয়েছিল তারা এটা করবে কিন্তু এখন তারা সেটা আনেনি আমরা যে কোনো সময় যে কোনো ব্যাপারে আলোচনা করতে প্রস্তুত সবসময় ছিলাম এখনও প্রস্তুত আছি এই ব্যাপারে আমাদের কোনো সমস্যা নেই আমরা তো আমরা তো আপনাদের সামনে সমস্ত অথেন্টিক ডকুমেন্টস দিয়ে তুলে ধরলাম প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আমরা একেবারে ডাটা দিয়ে তুলে ধরেছি তাই না

যে সংস্কার এবং জুলাই সহ এগুলোর বাস্তবায়ন ছাড়া আসলে নির্বাচন হতে পারে না নির্বাচনী তো এই ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে যখন মানুষের মধ্যে একটা প্রত্যাশার সৃষ্টি হয়েছিল তখন আবার এই সংস্কার ইস্যু জুলাই সহ নিয়ে যে বার দেওয়া হচ্ছে এই নির্বাচনটাকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে আপনারা সেটা মনে করেন আমরা তো আপনাদেরকে পরিষ্কার করে বলেছি যে আমরা মনে করি যে জনগণ নির্বাচন চায় এটা বহুবার বলেছি এখনো বলছি

দেশে যাতে পুনর্বার কোনো স্বৈরাচারের উৎপত্তি না হয় উৎপাদন না হয় ফ্রেসিজমের কোনো উৎপাদন ব্যবস্থা না থাকে সেই জন্য পৃথিবীর কোনো দেশে প্রধানমন্ত্রীর মেয়াদ নির্ধারিত থাকার কোনো নজির নাই এত সত্ত্বেও আমরা বলেছি যে কোনো ব্যক্তি বিএনপির উচ্চ পর্যায়ে স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো ব্যক্তি দশ বছরের বেশি প্রধানমন্ত্রীর আসনে বহাল থাকবেন না এটার সাথে আমরা এটা বলেছি প্রধানমন্ত্রী এবং সংসদ নির্বাহী বিভাগকে কার্যকরভাবে সরকার এবং রাষ্ট্র পরিচালনার স্বার্থে তার কর্মপরিধির মধ্যে অন্য কোনো অর্গান এবং অন্য কোনো বডি সৃষ্টি করে যাতে তার কর্মকাণ্ডকে ব্যাহত না করে সেই জন্য আমরা এনসিসি জাতীয় কোনো ধারণার সাথে একমত হইনি এটাই ছিল আমাদের শর্ত আমরা আশা করি আমরা একটা পৌঁছাতে আলাপ আলোচনা হচ্ছে তবে এটা দীর্ঘ আলাপ আলোচনা আমাদের কাম্য নয় এই বিষয়ে আরো অল্প সময়ের মধ্যে সবার সাথে আলোচনা করে মানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে সাংবিধানিক বিষয়গুলোতে অক্ষমতা আসা যাবে আসতে পারলে ভালো আমরা আশাবাদী

গণতন্ত্র যেমন একটা কনসেপ্ট কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে গণতন্ত্র বিভিন্নভাবে অনুশীলন হয় আমেরিকায় যেভাবে অনুশীলন হয় ইংল্যান্ডে তো সেইভাবে হয় না ফ্রান্সে যেভাবে হয় ভারতে তো সেভাবে হয় না শ্রীলঙ্কায় যেভাবে হয় বাংলাদেশে তো সেভাবে হয় না এক এক দেশে এক এক রকম পদ্ধতি আছে গণতন্ত্র কার্যকর করার তেমনি পিয়ার হলো একটা কনসেপ্ট এটা বিভিন্ন দেশে পৃথিবীর বিভিন্ন ভাবে এটা কার্যকর হয় এখন যারা কথা বলতেছেন তারা কিভাবে সেই পিয়ার বাস্তবায়ন হবে এই ব্যাপারে কোনো কথা বলছেন না তাহলে এ সম্পর্কে একটা অস্পষ্ট ধারণাই থেকে যাচ্ছে এটা আলোচনার জন্য আলোচনা হচ্ছে আমরা আর একটা দিন মনে করি যে সেটা হলো যে দেখেন এই রাষ্ট্র তো জনগণের মালিক তো জনগণ আমরা শুধু কিভাবে ভোটটা দিব এই জন্য একটা ইভিএম পদ্ধতি চালু করা হয়েছিল মনে আছে তো আপনাদের কত বছর হল এই ইভিএম পদ্ধতি সম্পর্কে জনগণকে অবহিত করার জন্য অনেক প্রচার প্রচারণা হয়েছে যারা এই পদ্ধতিটা কার্যকর করবে তাদের অনেক প্রশিক্ষণ হয়েছে সেই প্রশিক্ষণে যারা গেছে তারা যে ভাতা নেছে এই নিয়ে দুর্নীতির অভিযোগ হয়েছে আবার তাদের মাধ্যমে সারা দেশে জনগণকেও প্রশিক্ষিত করার চেষ্টা হয়েছে তারপরেও আজ পর্যন্ত ইভিএম পদ্ধতি কিন্তু কার্যকর হয় নাই শুধু কিভাবে ভোটটা প্রয়োগ করবে সেটা আর পিয়ার পদ্ধতি হলো গোটা নির্বাচন ব্যবস্থাকে বদলে দেওয়া এই নিয়ে জনগণের সঙ্গে যে কোনো মত বিনিময় হয়েছে আপনার কারণ এ সম্পর্কে জনগণকে কে অবহিত করেছে এমন কি এই নিয়ে আপনাদের মধ্যে সাথে কিংবা সুশীল সমাজ বলেন কিংবা আপনার প্রতিনিধিত্বশীল যেসব প্রতিষ্ঠান বলেন এমনকি রাজনৈতিক দলগুলির নিজেদের যে বা যে সংগঠন আছে তাদের সঙ্গে এইগুলো আলোচনা হয় নাই অর্থাৎ এটা অত্যন্ত একটা প্রিলিমিনারি স্টেজে আছে ফরমালি এই নিয়ে কোনো আলোচনা এখনো ঐক্যবদ্ধ কমিশনে শুরুই হয় নাই অথচ এই নিয়ে আমাদের কিছু কিছু সহকর্মী বলছেন এটা করতেই হবে না করলে ইলেকশনে করা যাবে না ইত্যাদি এ মানেটা কি একটু আগে আমাদের সাহেব বলতেছিলেন যে আমরাই আমরাই তো বেশি চাই সংস্কার সবার চেয়ে বেশি চাই চাই না খালি ইতিহাস বলে যে আমরাই করেছি সংস্কার যুগান্তকারী সব সংস্কার বাংলাদেশের যা এদের আমরা করেছি এবং আমরাই আর ওনারা কেউ যখন সংস্কারের আমি একটু আগে একদিন আগে অনেকদিন আগে বলছিলাম আপনারা সাপাই ছিলেন যে অনেকেই যখন সংস্কারের দ্বন্দ্বাশ্ব উচ্চারণ করে নাই তখন আমরা পূর্ণাঙ্গ সংস্কার প্রস্তাব দিয়েছি সেই বিএনপি কে অভিযুক্ত করে এই ব্যাপারে একটা খুবই অন্যায় এটা মানে রাজনৈতিক উদ্দেশ্যটা ভালো না এতে কিন্তু আমরা তো রাজনীতি করি আমরা সমালোচনার মুখোমুখি হতে রাজি আছি কিন্তু রাষ্ট্র এবং এই যে লাখ লাখো শহীদ মুক্তিযুদ্ধের এবং হাজারো শহীদ বিভিন্ন আন্দোলনে বিশেষ করে চব্বিশের গণ তাদের আকাঙ্ক্ষার সঙ্গে সংগতিপূর্ণ হতে হবে রাজনৈতিক দলের কার্যক্রম আপনার যে কোনো একটা সিস্টেম ইন্ট্রোডিউস করতে হলে জনগণের সম্মতি নিতে হবে এই ব্যাপারে আমি স্পষ্ট বলতেছি না যে আর কি আলোচনা আসলে পরে আমাদের প্রস্তাব কি হবে কিন্তু আমরা যেটা মনে করি আর কি সেটা হলো যে খুব চিন্তা ভাবনা করে বড় সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় এটা কোনো মানে বিশেষ কোনো দলের সুবিধা হবে এরকম সিস্টেমে সে কারণে করতে হবে এটা এটা কোনো এটা হয় না চেষ্টা করতে হবে যেটা জনগণের যে যেটা সুবিধা হবে সেটা আর কি আপনি যেটা প্রস্তাব করতেছে তারা সিম্পল কথা আর কি যে যারা ভোট দিবে তারা কেউ জানবে না যে তার হবে হয় এটা কিন্তু তারপরেও বিষয় যখন আসবে আমরা আলোচনা করব আমাদের আলোচনা করতে কোনো বাধা নাই এবং আমাদের প্রতিনিধিরা দিন ধরে আলোচনা থাকতেছেন তারা একা বলতেছেন আর আরো বিশ জন তিরিশ জনরা বক্তব্য রাখতেছেন শুনতেছেন তারা আর কি এই মিটিংয়ের প্রধান অতিথি হওয়ার মতো আর কি সবার শেষে এসে দুই কথা বলার সুযোগ যাই হোক আমি বলি যেটা সেটা হলো যে সংস্কার করে যারা আমাদের এত মানুষ খুন করেছে গুম করেছে এত টাকা লুটপাট করেছে তাদের বিচার হওয়া এসবই আমরা চাই একটা বছর প্রায় হয়ে গেল এখনো যেদিন নির্বাচনের যেটা সম্ভাব্য তারিখ চিন্তা করা হয়েছে সেটা এখনো প্রায় সাত মাস দেরি আছে কাজে আমরা বিশ্বাস করি যে বিচারও ব্যাপারেও আমরা দৃশ্যমান অগ্রগতির মধ্যে সম্পন্ন করতে পারি এবং সংস্কারের কাজও আমরা শেষ করতে পারি জুলাই সনত আরও আগে করা সম্ভব ছিল এখন যারা করছে না বা যাদের এটা দায়িত্ব এটা তো আমাদের দায়িত্ব না আমরা করতে পারবো না যাদের দায়িত্ব তারা যদি কোনো কারণে বিলম্ব করে এই দায় বিএনপি নেবে না আমরা বহু আগে আমাদের মতামত দিয়ে দিয়েছি শরদের ব্যাপারে আমরা সংস্কারের প্রস্তাবও আমরা দিয়ে রাখছি আমরা বিচারের ব্যাপার আমরা বহু আগে বলেছিলাম যে আরেকটা ট্রাইব্যুনাল করা হোক আমরা বহু আগে বলেছিলাম আর কি যে ইনভেস্টিগেশন অফিসারগুলো আরো বেশি করে নিয়োগ করা হোক শোনা হয় নাই

বিএনপি আমরা আগে বলেছি যে বিএনপি পরীক্ষিত রাজনৈতিক একটি গণতান্ত্রিক দল আমি আবার আজকে জোর দিয়ে বলতে চাই বিএনপি একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল এখানে কিন্তু আমাদের কোনো মানে রাগঝাঁক নাই খুব সোজা কথা আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই জনগণের ভোটের মাধ্যমে আমরা কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে এটার মাধ্যমে আমরা রাষ্ট্র যেতে চাই না এটা হচ্ছে এক নম্বর দুই নম্বর হচ্ছে যে আমাদের উদ্দেশ্য নিয়ে কারো কোনো সন্দেহ থাকার প্রশ্নই উঠতে পারে না যেটা আমরা আমরা পনেরো বছর ধরে লড়াই করছি সংগ্রাম করছি একটা মাত্র যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাই গণতন্ত্র নিয়ে গেছে আর না ফ্যাসিস্ট সরকার আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই তার প্রাথমিক বিষয়টা হচ্ছে যে আমার ভোটের অধিকার আমি চাই আমার বাক স্বাধীনতা চাই আমার বিচারের অধিকার চাই ন্যায় বিচারের অধিকার চাই এই বিষয়গুলো তাই না সেইখানে তো আমাদের আপনারাই বলেন কত দিন কত দুপুর আপনাদের সেই প্রচণ্ড রোদ্দ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে আপনারা কাবার করেছেন আমাদের প্রোগ্রামগুলো আমাদের সেই আপনার সমাবেশগুলো আপনারা কাভার করেছেন রৌদ্রে ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে কতদিন রাখি পেটে খেয়ে আপনারা রক্তাক্ত হয়েছেন আমাদের কর্মসূচিগুলোতে গণতন্ত্রের জন্য ভোটের জন্য সেই ক্ষেত্রে প্রশ্নটা করতে কেন আমি উদ্দেশ্য কি একটা একটা গোষ্ঠীর বিএনপিকে আপনার লাইন করা তাকে ভুলভাবে চিত্রিত করার প্রচেষ্টা চালানো কোন একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি গোষ্ঠী তার একটা ভুল প্রযোজনা মিথ্যা প্রচারণা সমানে করে যাবেন আর সেটাতে তারা মনে করবে যে জনগণ খুব সাড়া দিচ্ছে জনগণ সাড়া দিচ্ছে না আর জনগণকে বলতে কিন্তু গুটি কত শহরে লোক নয় জনগণ বলতে কিন্তু সারা বাংলাদেশ আর বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি ওই যে কথাটা নজরুল ভাই বললেন কিছুক্ষণ আগে এখানে বহুদলীয় গণতন্ত্রের সংস্কার আমাদের দল শুরু করেছে আমাদের দলের প্রতিষ্ঠাতা সেমন করেছেন বাক স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা সংগঠন করবার স্বাধীনতা সংসদীয় গণতন্ত্র এমনকি তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনের ব্যবস্থা সব কিছু বিএনপি বিএনপির উদ্যোগ নেতৃত্বেই হয়েছে অর্থনীতি এবং মুক্তবাজার অর্থনীতি আপনার অর্থনীতিতে প্রাইভেট সেক্টরকে নিয়ে আসা এবং তাতে আপনার রাইজিং বাংলাদেশ ইমার্জিং টাইগার এই সমস্ত আপনার বিশ্লেষণে বিভূষিত হয়েছে সংস্কারের মাধ্যমে এই যে শুনতে আমাদেরকে ওই সময় কথা সেটা আজকে তার রেজাল্ট সবাই পাচ্ছে তাই না তো এই জিনিসগুলো ভুল করে মানুষকে ব্যাখ্যা করে দিয়ে বিএনপি সম্পর্কে ভুল ব্যাখ্যা দেওয়া তার সম্পর্কে আপনার বিরূপ মনোভাব সৃষ্টি করার চেষ্টা এটাতে লাভ হবে না কারণ বাংলাদেশের মানুষ বিএনপিকে চেনে বাংলাদেশের মানুষ বিএনপির সঙ্গে থেকেছে যা কিছু ভালো অর্জন বিএনপি সেখানে থেকেছে এবং নেতৃত্ব দিয়েছে এই সে কথা আমি এই মুহূর্তে বলবো না বলবো না তবে আপনার নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষে শক্তি নয় তারা নিশ্চয়ই জুলাই আগস্টে বিপ্লবের পক্ষে শক্তি নয় Thank you. Thank you.